বেকন সাহেবের বাংলো দেখে ফিরে আসার পর আবারও আমরা লঞ্চে উঠে পড়েছি। আর আস্তে আস্তে ঠিক সন্ধে হবে হবে, প্রায় এখন বিকেল 4টের মতো বাজে। তো সেই সময়কার যে প্রাকৃতিক সৌন্দর্য, নদীর যে রূপ, সেটা তোমাদের সাথে তুলে ধরলাম।
আর রবীন্দ্রনাথের বাংলো দেখে আসার পরই এই যে লঞ্চে এসেছি। তো এখন লঞ্চে হচ্ছে আমাদের ফল দেয়া হচ্ছে। আজকে কি ফল আছে? অরেঞ্জ। খাও খাও।
বিস্তৃত জলরাশি আর বিস্তীর্ণ বনভূমি দেখতে দেখতে কখন যে সন্ধে নেমে এসছে তা বুঝতেই পারলাম না। দেখো ওই দূরে সূর্য একদম লাল হয়ে অস্ত যাচ্ছে। তো এখন লঞ্চে দেয়া হবে চিকেন পকোড়া, সবাই গরম গরম চিকেন পকোড়া আর তার সাথে কফি খাচ্ছে।
ফল পেলি, পকোড়া পেলি? না, টাইমে টাইমে ঠিক খাবার খেয়ে নিচ্ছে। দেখ দেখ, এই টাইমে টাইমে সব বসে গেছে ঠিক। ভালো কথা, সরু পকোড়াটা এদিকে দেখ কেমন খেতে। ওদিকে পকোড়া পাইনি, যাচ্ছে।
মা কি একটু দেখবেন, তখন আমি তো পরে আবার বলি বাবা দেখবেন, মামা থেকে বাবা চলি।
এখন সন্ধ্যাবেলা বসে বসে চা আর চিকেন পকোড়া খেলাম। কেমন আছে বলো চিকেন পকোড়া? ভালো আছে?
স্নান করিস নি?
আমি তো ওখানে করেছি।
কি করে?
ফোনটা কে ধরবে?
কমলা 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 নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, মা দেখো গয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্র করি গো, নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্র করি গো। আবার কিভাবে বানাচ্ছে দেখো শরমে হরিয়া, আবার কিভাবে বানাচ্ছে দেখো শরমে হরিয়া গো। কমলা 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 নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো।
কিরে স্টার্ট হয়েছে রে? ও সাথে লাও বানাই মোরে সাথে লাও বানাই মোরে বৈরাগী। ওই আমি গয়া গেলাম, কাশি গেলাম, গয়া গেলাম। ওই আমি গয়া গেলাম, কাশি গেলাম, সঙ্গে নাই মোর বসিল হায়রে, সঙ্গে নাই মোর বসিল। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ে আদা খাইলাম, গাদা খাইলাম, আদা খাইলাম, গাদা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুবু, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুবু। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে ছিল না, কিন্তু আমার কালকে আসতে বড্ড সমস্যা হয়ে যাবে, ওই জন্য সময় মেনটেন করতে পারবো না বলে আজকে করে দিলাম।
না না, খুব ভালো প্রোগ্রাম হয়েছে।
কারণ আমার নদীর ওপারে বাড়ি তো আমাকে।
এই হচ্ছে আমাদের রিসর্ট, আর এটা হচ্ছে আমাদের খাবার জন্য ব্যবস্থা করা হয়েছে এই রুমেই। চলো ভেতরটা ঘুরে দেখাই। এখন রাতে ডিনার করতে যাব। এই যেখানে ছজনকার মতো করে টেবিল পাতা আছে, প্রায় কটা টেবিল আছে রে? টেবিল চেয়ার একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, ওই 20টা চেয়ার আছে। তো খাবার আসবে আজকে রাতের মেনুতে আছে মনে হয় চিলি চিকেন, রুটি, ফ্রাইড রাইস। খাবার আসুক, তোমাদের অবশ্যই দেখাবো। ও সুন্দরবনে কিন্তু খাওয়া দাওয়া জমজমাট, জমজমাট খাওয়া দাওয়া, মানে একটুকু রেস্ট হচ্ছে না খাওয়া দাওয়ায়। হ্যাঁ, এই ডাকছে বাবলি। দারুন দারুন খাওয়ার জায়গাটা দেখুন, ওপরে মাথাটা একদম খড়ের চাল দিয়ে ছাউনি করা আছে, একদম সেই গ্রাম্য বাড়ি বাড়ির মতোই পরিবেশ, একদম পুরো পরিবেশটা মাঝে।
অনেক নাচানাচি করার পর প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে, এখন খেতে বসে গেছি। আজকের খাবারে, রাতের খাবারে রয়েছে রুটি, চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর তার সাথে রয়েছে স্যালাড। চলো এখন সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিনের কিছু অংশ নিয়ে ফিরে আসছি খুব শীঘ্রই পরবর্তী পর্যায়ে। দেখতে থাকো আর অবশ্যই পেজটা শেয়ার করো।